Da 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 গতকাল গত পরশু দিন বিহারের বিধানসভার ফলাফল ঘোষিত হয় বিহারের ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গে কমলপুর মহকুমায় শাসক দল মহকুমায় উত্তপ্ত পরিবেশ তৈরি করে আমাদের পার্টি নেতৃত্ব কর্মী সমর্থকের বাড়িতে বাজি ফুটানো হয় বাজি ছুঁড়ে ফেলে দেওয়া হয় তারপর ভয় ভীতি হুমকি পরিবেশ তৈরি করে গোটা মহকুমা জুড়ে বিভিন্ন কর্মী সমর্থক ব্যবসায়ীদের কাছ থেকে জোর করে চাঁদা আদায় করে তারপর রাতের বেলা সন্ত্রাস প্রকাশ্য দিবালুকে মানিক ভান্ডার বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী মোহনলাল দের টেইলারের দোকানে আক্রমণ তার দোকানের জিনিসপত্র ভাঙচুর করে সামগ্রী লুট করে নিয়ে যায় তার পরবর্তী সময় হালহালি সিপিআইএম অফিস মানিক ভান্ডার সিপিআইএম অফিস গভীর রাতে পেট্রোল ঢেলে আমাদের এই পার্টি বিষয়ক সংযোগ করে পার্টির বিভিন্ন গুরুত্বপূর্ণ সামগ্রী ধ্বংস করে দেওয়া হয় এছাড়াও চেয়ার গুরুত্বপূর্ণ সামগ্রী শাসক দলের দুর্বৃত্তরা লুট করে নিয়ে যায় আমরা জানি এটা বিজেপির উচ্চ স্তরের নেতৃত্বের পরিকল্পনায় বিজেপি ছাত্র যুবদেরকে বিপথে পরিচালিত করে তাদের গায়ে সমাজদ্রোহী দুর্বৃত্ত এই কালিমা লিপ্ত করে তাদেরকে গুন্ডায় পরিণত করে সমাজ সভ্যতাকে ধ্বংস করে দিচ্ছে নেশার সাগরে ডুবিয়ে দেওয়া হচ্ছে এই অবস্থায় গণতন্ত্র আক্রান্ত সংবিধান অচল তাই আমরা বলছি সিপিআইএম কে লাল এভাবে অগ্নি সংযোগ করে আক্রমণ করে রুখা যাবে না সিপিআইএম সিপিআই রক্তবীচের বংশধর এখানে কোনোভাবেই সিপিআইএম কে লাল ঝান্ডা কে দমানো যায় না গোটা পৃথিবীতে শোষিত বঞ্চিত নিপীড়িত মানুষের সাথে লাল ঝান্ডা লড়াই করে এই লড়াই চলবে হালহালি অফিস চালু হবে আজকে থেকেই আজকে শহীদ কর্তার সিং ছারবারের একশো দশতম শহীদান দিবস হালহালি অগ্নিদগ্ধ পার্টি বিচে আমরা পালন করেছি আজকে থেকে পার্টি বিষ আবার চালু হবে